আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আজ থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করা হবে। চলুন দেখে আসি আমাদের সেই পাখির ঘরের কি অবস্থা। এই দেখুন আমাদের সেই পাখির ঘর, কিন্তু কি অবস্থায় দেখুন, পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে এগুলো দেখেন কি আবর্জনা ভর্তি। পুরো জায়গাটা আমরা ক্লিন করব, আবার নতুন করে এখানে পাখি কবুতর ইত্যাদি পোষা হবে। আপনাদেরকে আপডেট দেওয়া হবে নিয়মিত, আপনারা আমাদের সাথেই থাকবেন।
পাখির ঘরের মধ্যে প্রচুর পরিমাণে তেলাকাটা হয়েছে, তাই ওদের জন্য নিয়ে আসছি ঈগল। ঈগল দেওয়ার পরে দেখুন ওদের অবস্থা কি হয়। একে একে সবগুলো তেলাকাটা এভাবেই মরতে থাকে। আমাদের পাখির ঘর এখন কমপ্লিট। আমরা এখন বাজার থেকে নতুন এক্সোটিক কিছু পাখি এবং কবুতর নিয়ে এসেছি। দেখুন আমার ছেলে সেটা ওপেন করে দেখাচ্ছে। এই দেখুন দুইটা king kabootar, অসাধারণ কালার। আর এই যে ছোট্ট একটা খাঁচার মধ্যে আমরা কিছু পাখি নিয়ে এসেছি, খুবই অসাধারণ পাখি। পাখিগুলো এখন আপনাদের দেখাই। আমাদের নতুন অ্যাভিয়ারিতে পাখিগুলো এখন ছেড়ে দেব। এই দেখুন এর ভিতরে দুই পেয়ার জাভা রয়েছে, এক পেয়ার ব্ল্যাক এবং আর এক পেয়ার হোয়াইট, এবং আর এক পেয়ার রয়েছে হলো গোল্ডিয়ান ফিন্স, যেটা খুবই রেয়ার, অসাধারণ একটি পেয়ার। এই ছয়টা পাখি আমরা আপাতত নিয়ে আসছি এবং এক জোড়া কবুতর নিয়ে আসছি। এগুলো এখন আমরা আমাদের ওপেন অ্যাভিয়ারিতে ছেড়ে দিব। এ নাও আব্বু, ছেড়ে দাও পাখিগুলোকে, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, বিসমিল্লাহ বলে ছেড়ে দাও। দেখুন আমার ছেলে পাখিগুলোকে ছেড়ে দিচ্ছে। যাও যাও, তোমরা তোমাদের বাসস্থানে চলে যাও, যাও যাও। এই তো চলে গেল। আসলে অনেক রাত হয়ে গেছে, যার কারণে ভিডিওটি সুন্দর হয়নি, প্রপার লাইট না থাকার কারণে। এই দেখুন আমাদের গোল্ডিয়ান পাখি যে জোড়াটা রয়েছে সেটা, ওর মাথাটা অসাধারণ লাল রঙের এবং ঠোঁটটাও হালকা লাল, ঠোঁটের মাথা। এই যে আমাদের ব্ল্যাক জাভা এবং হোয়াইট জাভা, এর ডাকটা আসলে অসাধারণ, অসাধারণ। এক সময় আপনাদের এদের ডাক ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সে পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। এবার আব্বু কবুতরগুলো ছেড়ে দাও, কবুতরগুলো ছেড়ে দাও। দেখুন ও king kabootar উঁচু করতে পারছে না, আসলে অনেক ওজন তো, আমি একটু হেল্প করি ওকে। এই দেখুন আমাদের মেলটা অসাধারণ, অসাধারণ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই যে এটা ফিমেল, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কবুতর দুইটা এদেরকে কি নাম রাখা যায়।
কি কি নাম রাখা যায় আপনারা কমেন্টস করে জানাবেন। এই দেখুন এই বাচ্চাটা উপরে উঠতে পারছে না, আসলে আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে আসছি তো, আশা করি খুব দ্রুতই উড়া শিখে যাবে। এই দেখুন আমাদের কবুতর দুইটির আসল লোক, গোল্ডিয়ান ফিন্স যেই ফিমেলটা রয়েছে সেটা একটু হলুদ হলুদ রঙের, ঠোঁটটাও একটু কি কালার বলে এটা। আর এই যে গোল্ডিয়ান, ও উপরেরটা ফিমেল ছিল আর এটা মেল। দোকানিরা পাখিগুলোকে খাঁচার মধ্যে আটকে রাখে। দেখুন ওদেরকে ছেড়ে দেওয়ার পর ওরা উড়াউড়ি করছে, খুব আনন্দ চিত্তে এখানে বসবাস করছে। আরও আমরা অনেক কিছু নিয়ে আসছি, সেগুলোকে আমরা একে একে দেখাবো। এই দেখুন আমরা অনেক সুন্দর কিছু মাছ নিয়ে এসেছি। এখানে রয়েছে কমন গাপ্পি, যেটা সচরাচর সবার কাছেই থাকে। আর কিছু আনকমন চারটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের। এই মাছগুলো খুবই রেয়ার, নতুন আসছে। এই মাছগুলোকে আমরা নিয়ে আসছি। আপাতত এদেরকে আমরা এই বালতিটার মধ্যে রাখবো, তারপর ওদের জন্য নতুন সেট তৈরি করব। প্রথমে কাগজটাকে ভালো করে কেটে নিয়ে মাছগুলোকে ভিতরে রেখে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর। আসলে এভাবে ভিডিও করে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে রাত হয়ে গেছে, যার কারণে ওদের কালারটা সম্পূর্ণভাবে আপনাদের দেখাতে পারছি না। পরে এক সময় দেখাবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।